আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হইলাম। তো আজকের পর্বে আপনাদেরকে দেখাবো একটি আবায়া বোরকা খুব সহজ নিয়মে সহজভাবে আমরা কিভাবে তৈরি করা শিখতে পারি। তো আজকের পর্বে আপনাদেরকে দেখাবো একটি আবায়া বোরকা খুব সহজ নিয়মে সুন্দরভাবে কিভাবে কাটিংটি শেখা যায়। আগামী পর্বে আমরা দিব ইনশাআল্লাহ একটি আবায়া বোরকা খুব সহজভাবে সহজ নিয়মে কিভাবে আমরা সেলাইটি শিখতে পারি। তো একটি আবায়া বোরকার জন্য কতটুকু পরিমাণ লম্বা হলে কতটুকু কাপড় লাগবে এবং কত হাত বহরে কাপড় লাগবে এই বিষয়টি জানা আপনার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে ভিডিওটি আমরা বেশি লম্বা না করে চলুন আমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি একটু মনোযোগ দিয়ে দেখি তাহলে কিন্তু একটি আবায়া বোরকা আপনি সহজ নিয়মে সহজভাবে আপনি কিন্তু তৈরি করা শিখতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আজকে ভিডিওটি লম্বা না করে আমরা কাটিংটি শুরু করে তো চলুন শুরু করা যাক। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম আপনাদেরকে আবায়া বোরকাটি কাটিং করার আগে দুটি কথা আমাদের আপনাদেরকে একটু জানিয়ে রাখি খুব সহজভাবে। সেই বিষয়টি হলো এই যে একটি আবায়া বোরকা আপনার অবশ্যই সাড়ে তিন হাত বহরে কাপড় লাগবে এবং আমাদের আবায়া বোরকার জন্য লম্বার মাপ থেকে আমরা হিসাবটি করবো যে কতটুকু পরিমাণ কাপড় লাগবে। তো আমরা এই আবায়াটির জন্য আহ আমাদের এই আবায়া বোরকাটির লম্বা হবে ছেচল্লিশ ইঞ্চি, সেখানে আমরা কাপড় নিয়েছি মাত্র দুই গজ বারো গেরা। তো দুই গজ বারো গেরা দিয়ে তিন হাত বহরের কাপড় অথবা সাড়ে তিন হাত বহরের কাপড় আপনি এই লম্বা হইলে ছেচল্লিশ ইঞ্চি লম্বা হইলে দুই গজ বারো গেরায় কিন্তু আপনাদেরকে খুব সহজভাবে হয়ে যাবে। তো আসুন আমরা কাটিংটি শুরু করার আগে আমরা একটু নিয়ম কানুনগুলো আপনাদেরকে জানিয়ে দেই যে আপনারা সর্বপ্রথম এই যে কাপড়টি এভাবে বিছিয়ে নেবেন, এই এই যে এভাবে বিছিয়ে নেবেন, এই যে এই যে দেখুন কাপড়টি এভাবে সিঙ্গেল অবস্থায় থাকবে এবং আমাদের যে খোলা মুখ দুইটা আমরা এইভাবে এক জায়গায় করে নিব। এই যে দেখেন, এই যে এই যে খোলা মুখ দুটোই আমরা এক জায়গায় করে নিব এবং এই সাইডটা আমার এই যে বাম হাতের যে সাইডটা আছে এই সাইডটা কিন্তু আমাদের আটকানো মুখ রাখতে হবে এবং খোলা সাইডটা আপনার নিচের দিকে রাখা লাগবে, তা না হইলে আপনার এখানে কিন্তু জয়েন্ট পড়বে। আমরা কাঁধে কিন্তু কোনো জয়েন্ট দিব না, আমরা জয়েন্ট ছাড়াই কাটিং করব। এখন আমরা এই কাপড়টি বিছিয়ে নেওয়ার পরে আমরা সেম যেভাবে আমরা জামাগুলি কাটিং করে এভাবে চার ভাঁজে আমরা সুন্দরভাবে এই যে ভাঁজটি করে নিব, এই যে চার ভাঁজে ভাঁজ করে নিব। এই যে চার ভাঁজে ভাঁজ করে আপনি সমান করে নেবেন। অবশ্যই একটি আবায়া বোরকা যদি আপনি লিনেন কাপড়ে তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি কাপড়টি ধুয়ে এরপরে কাপড়টি খাপাই নেবেন, তারপরে কিন্তু কাপড়টি কাটিং করবেন। আপনি ধোয়া ছাড়া কিন্তু লিনেন কাপড় অবশ্যই তৈরি করবেন না, তাহলে কিন্তু আপনার বোরকাটি লম্বা খেপে কমে যাবে, নষ্ট হয়ে যাবে। তো এখন আমরা এই যে বন্ধ যে সাইডটা আমার কাছের দিকে রাখলাম, খোলা যে সাইডটি সাইড আমরা আউট সাইডে রেখে আমরা একটু পিন আপ করে নিব। পিন দিয়ে আমরা সুন্দরভাবে আটকিয়ে নিব এভাবে, এই যে আমরা এভাবে আটকিয়ে নিব। এই যে এই যে সুন্দরভাবে আপনি আটকিয়ে নেবেন। নেওয়ার পরে কাপড়টি এভাবে এই যে এভাবে ধরে এই যে এভাবে বিছিয়ে নেবেন। আপনার টেবিল অথবা আপনি নিচে ফ্লোরে আপনি সুন্দরভাবে বিছিয়ে নেবেন। বিছিয়ে নেওয়ার পরে আপনি কাপড়টি সমান করে নেবেন সুন্দর করে চতুর্থ সাইড। এখন আপনি লম্বার মাপটি আমাদের হবে ছেচল্লিশ ইঞ্চি। তো লম্বার মাপটি আমাদের লম্বার মাপটি আমাদের হবে ছেচল্লিশ ইঞ্চি। আমরা কিন্তু লম্বার মাপটি নিচ থেকে মিলাবো না, আমরা ওপর থেকে অবশ্যই এই যে এই যে ওপর থেকে, যেহেতু এটা বন্ধ সাইড, এই বন্ধ সাইডটা কিন্তু আপনার কাটিং করা যাবে না, কাঁধে কিন্তু আপনার কোনো জয়েন্ট ফেলানো যাবে না। আপনি এইখান থেকে এই যে এইখান থেকে কাঁধ থেকে আপনি এই যে ছেচল্লিশ ইঞ্চি আমাদের লম্বা হবে, আমরা এই ছেচল্লিশ ইঞ্চি রাখবো, নিচে আমরা হ্যাম করব, সেক্ষেত্রে আমরা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো, চিকন হ্যাম হবে। তো এখন আমরা কিন্তু এখানে সহজভাবে মার্জিনটি করে নেব একের পর এক। প্রথমে একটি মার্জিন এভাবে আমরা টেনে নিলাম, এরপরে হাফ ইঞ্চি বরাবর কাপড় রেখে আমরা আরেকটি মার্জিন, হাফ ইঞ্চির একটু বেশি রাখবেন কাপড়, পৌনে এক ইঞ্চি রাখবেন। এই যে দেখেন আমরা কিন্তু মার্জিনটি করে নিলাম। করে নেওয়ার পরে আপনারা একটি আবায়া বোরকার কাঁধের থেকে কিভাবে আপনারা হাতার মাপটি আলাদাভাবে বাইর করবেন, এই মাপটি কিন্তু আপনার <coughs> আমি সহজভাবে বুঝিয়ে দিব। আপনি সহজ নিয়মটা আজকে একটু মনে রাখবেন, তাহলে কিন্তু আবায়া বোরকা আপনি খুব সহজভাবে আপনি কাটিংটি করতে পারবেন। তা সাধারণত আপনার আমাদের যে আবায়া বোরকাটি হবে, ওনার যে কামিজের মাপ আছে আপনার আহ চুয়াল্লিশ ইঞ্চি। তো চুয়াল্লিশ ইঞ্চির মাপ থেকে কিন্তু আমাদের আবায়া অবশ্য লুজ হয়, পুরো কাপড়টা আমরা রেখে দিব রাউন্ডে, কারণ আবায়াটা একটা ড্রেসের উপরে ব্যবহার করা হয়, সেক্ষেত্রে আমাদের লুজ হলে সমস্যা নেই। কিন্তু আপনি হাতার মাপটি কিভাবে বাইর করবেন, তো চুয়াল্লিশ ইঞ্চি বোর্ডের জন্য আমরা আগে সর্বপ্রথম একটি কামিজে কাঁধ দেওয়া হয় আমাদের পনেরো ইঞ্চি। পনেরো ইঞ্চি আমরা সর্বপ্রথম এখানে নিয়ে নিব। পনেরো থেকে সাড়ে পনেরো ইঞ্চি একটি কামিজে আমরা কিন্তু কাঁধের মাপটি দিয়ে থাকি, শোল্ডারের মাপটি। তো আমরা সর্বপ্রথম ধরেন এই আবায়া বোরকার জন্য আমরা কামিজের মাপ অনুযায়ী আমরা এখানে কাঁধের মাপটি আমরা নিয়ে নিব। সেক্ষেত্রে আসুন আমরা কাঁধের মাপটি সাড়ে পনেরো ইঞ্চি এখানে নিয়ে নিলাম এবং সেলাইয়ের জন্য আমরা হাফ ইঞ্চি নিয়ে নিলাম। ধরুন আমরা কামিজের মাপের যে কাঁধটা আমরা এখানে মিলিয়ে নিব। এরপরে আমরা হাতার মাপটি কতটুকু নিব, হাতার মাপটি মনে করেন একটা একটি মানুষের ফুল হাতার মাপ আপনার আসে ছেচল্লিশ ইঞ্চি বডি এবং সরি আপনার চুয়াল্লিশ ইঞ্চি যদি জামার বডির মাপ হয় এবং আপনার লম্বা যদি চুয়াল্লিশ হয়, সেক্ষেত্রে আপনার একটা হাতার মাপ থাকে সর্বনিম্ন ফুল হাতার মাপ আছে একুশ ইঞ্চি। তা আমরা এখন ওই হিসাব করে আমরা এখানে মাপটি সেম ওইটাকে কপি করে এখানে আমরা নিব। তা আমরা একটি কামিজের মাপ থেকে কিন্তু আমরা হাতার মাপ কাঁধের মাপটি বাইর করলে আমার একটি আবায়া খুব সহজভাবে কাটিং হয়ে যাবে। তা আমরা কিন্তু এভাবে আমরা একইভাবে আমরা কিন্তু কামিজের মাপের আইডিয়া করে আমরা কিন্তু এখানে শোল্ডারের মাপটি নিয়ে নিলাম এভাবে সাড়ে পনেরো ইঞ্চি। আমরা একইভাবে এখান থেকে আমরা হাতার মাপটি ওই অনুযায়ী আমরা এখানে নিয়ে নিব একুশ ইঞ্চি। তা আমরা একটা আবায়া বোরকায় কিন্তু একটু কপ সিস্টেম দেবো, এখানে হাতের এখানে কপ সিস্টেম হবে। কপের জন্য আপনি আরো এক ইঞ্চি যদি কপ দিয়ে থাকেন এক ইঞ্চি পরিমাণ মাইনাস করবেন, দেড় ইঞ্চি দিলে দেড় ইঞ্চি পরিমাণ মাইনাস করবেন। তাহলে আমরা হাতাটি যদি এখন আপনার একুশ ইঞ্চি লম্বা রাখি, কাঁধের এখান থেকে আমরা অবশ্যই হাতার মাপটি রেডি করব। তো সেক্ষেত্রে আমরা কিন্তু আপনার হাতার মাপে যে মাপটা আসবে সেখান থেকে কপের মাপটি কিন্তু আমি মাইনাস করে নিব দেড় ইঞ্চি। তা দেড় ইঞ্চি যদি মাইনাস করি কপ লাগানোর পরে যাতে আমার আবায়ার হাতাটি লম্বা থাকে একুশ, তো আমরা দেড় ইঞ্চি মাইনাস করলে আমাদের থাকবে কত সাড়ে উনিশ। তো আমরা কাঁধের এখান থেকে আমরা সাড়ে উনিশ ইঞ্চি এখানে নিয়ে নিব, এই যে এভাবে সাড়ে উনিশ ইঞ্চি আমরা নিয়ে নিলাম। এবং এখানে যে হ্যাম সেলাই হবে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো এভাবে। রাখার পরে এই দেখেন এইখান থেকে আপনি টোটাল এখানে কিন্তু আমরা একটু কুচি দিব, এভাবে হালকা কুচি দিয়ে আমরা কিন্তু কপটি লাগাবো। এখান থেকে কুচি দিয়ে কিন্তু কপটি লাগাবো। সে কুচির ক্ষেত্রে আমার কপের যে মাপটা আছে সেটা আছে আপনার নয় ইঞ্চি। তা নয় ইঞ্চি কপ রাখার পরে আমরা কুচি কতটুকু বেশি রাখবো, আমরা নয়ের থেকে আরো ছয় ইঞ্চি যোগ করব, তাহলে নয় আর ছয় পনেরো ইঞ্চি। তো এখানে দেখেন আপনি সিঙ্গেলে মাপটি একটু মনোযোগ দেন যে নয় ইঞ্চি কপ হইলে আমরা সাড়ে চার ইঞ্চি ধরেন কপের মাপ, এবং কুচির জন্য যদি আমি আরো ছয় ইঞ্চি অ্যাড করি তাহলে এখানে আরো তিন ইঞ্চি আমার প্লাস করা লাগবে। তাহলে আমরা পনেরো ইঞ্চিরে হাফ করে সাড়ে সাত নিলাম, এই যে সাড়ে সাত নেওয়া হয়েছে। নিয়ে আমার শেপটা এভাবে যাবে, এই যে এই যে দেখুন এইখান থেকে আপনি এই যে এভাবে হালকা ভাবে এভাবে শেপটা আপনি দিয়ে নেবেন, এই যে কারণ আবায়া আপনি মোটামুটি যতটুকু পরিমাণ আপনার কাপড়ের বহর অনুযায়ী লুজ করবেন তাহলে দেখতে ভালো লাগবে। তো দেখুন এখানে কিন্তু আমি এইখান থেকে মাত্র কত ইঞ্চি নিচে রাউন্ডটি দিলাম, ভিতরে দেখেন তিন ইঞ্চি, এইখান থেকে তিন ইঞ্চি ভিতরে কিন্তু আমি রাউন্ডটি দিলাম। এখন আমরা এভাবে সোজা ভাবে স্কেল দিয়ে আমরা এই যে এই যে সোজা ভাবে স্কেল দিয়ে এভাবে আমরা মার্জিনটি করে নেব। এই যে এই যে দেখুন এইভাবে মার্জিনটি করে নেব।
এভাবে আপনি দাগ দিয়ে নেবেন, মার্জিন দিয়ে নেবেন। আমরা সেলাইয়ের কাপড়টি বাইরে রাখবো, ওটা কাটিং এর সময় মাইনাস করে কাটবো। এখন এইখানে রাউন্ডটি আপনি কি পরিমাণ দিবেন, এখানে রাউন্ডটা আপনার একটি সহজ একটি নিয়ম আমি দেখিয়ে দেই। যেমন এভাবে আপনি মার্জিনটি নিয়ে নিলেন, এই যে নিয়ে নেওয়ার পরে এই কর্নার থেকে আপনি সেম এই কর্নার থেকে সাড়ে ছয় ইঞ্চি, এইখান থেকে সাড়ে ছয় ইঞ্চি এইখানে একটি মার্জিন দিয়ে নেবেন, এই যে সাড়ে ছয়, সাড়ে ছয় ইঞ্চি দেওয়ার পরে আপনি সেম এইখান থেকে এই যে আমি যেভাবে রাউন্ডটি দিচ্ছি এভাবে আপনি দাগটি আস্তে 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 দিয়ে এইখানে মিলিয়ে দেবেন। এই যে এই যে দেখুন, এই রাউন্ডটি এভাবে হালকা রাউন্ড দেবেন, এই কর্নার থেকে এটা সাড়ে ছয় ইঞ্চি দূরে দিয়ে আপনি মিলিয়ে দেবেন। দেওয়ার পরে আমাদের এইখানে আমরা গলার মাপটি এখন আমরা কতটুকু ছড়ানো দেবো, আমরা আবায়ার ক্ষেত্রে আমরা আবায়ার ক্ষেত্রে আমরা এখানে ছড়ানো দিব আপনার তিন ইঞ্চি, মানে ছয় ইঞ্চি ছড়ানো থাকবে, ডাবলে তিন ইঞ্চি। এখানে আমরা কোনো আর মার্জিন রাখবো না, টোটাল তিন ইঞ্চি আমরা নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে আমরা এইখানে এই যে দেখুন, এই যে এইখানে মিডলে একটি পয়েন্ট করে নেব, এই যে মিডলে। আবার এই যে তিন ইঞ্চি ছড়ানো রাখলাম, এইখানে একটি পয়েন্ট করে নিলাম এইভাবে। এইখানে আমরা কিন্তু কাটবো না, এইখানে যা যেভাবে আটকানো আছে এভাবে থাকবে। এখন আমরা সাইডটি আগে আপনাদের কাটিং করে একটু দেখিয়ে দেই। এখান থেকে এইখান থেকে আমরা সর্বপ্রথম এভাবে কাটিংটি করে নেব। নিয়ে এইখানে কিন্তু আমরা সেলাইয়ের কাপড়টি আমরা এখন রাখবো এখানে, এই যে এভাবে সেলাইয়ের কাপড়টি আমরা রেখে দেব। হাফ ইঞ্চি পরিমাণ আমরা কাপড়টি এভাবে রেখে দেব। এখানে আমরা একটু মিডলে একটু পয়েন্ট করে নেই, মিডলে পয়েন্ট করে নিয়ে এখানে আমরা একটু কপ রাখবো নয় ইঞ্চি, এখানে হালকা কিছু কুচি এখানে আমরা দিয়ে নেব। এইখান থেকে এখানে ভিতরে কিছু কুচি দিয়ে নিব। এখন আমরা নিচের অংশটি কাটিং করে আপনাদেরকে দেখিয়ে দেই। এভাবে আপনি সুন্দরভাবে এই যে আপনি মার্জিন রাখবেন অবশ্যই সেলাইয়ের জন্য, সেলাইয়ের জন্য মার্জিন রেখে এভাবে রাউন্ডটি সুন্দরভাবে আপনি কাটিংটি করে নেবেন। এই যে দেখুন, এই যে কাপড়টি আমাদের এখান থেকে কোনা থেকে বাইরে হলে এটা দিয়ে আমাদের কপ হয়ে যাবে এবং গলাও আমরা এটা দিয়ে তৈরি করব।
আপনি চাইলে গলায় অন্য কাপড় দিয়ে একটু পট্টি দিয়ে সুন্দর করে চতুর্থ সাইডে একটু বেটির মতো করে আপনি ডিজাইন করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা এটা সাধারণভাবে হ্যাম সেলাই দিব এবং গলাটা আমরা সিম্পল রাখবো, কাপ্তান গলার মতো রাখবো, একটা পরে একটা গলা উঠবে। তো আমাদের কিন্তু একটা আবায়া বোরকা এখানে আপনাদেরকে খুব সহজভাবে আমি কিভাবে কাটিং করা সহজ নিয়মে যায় সেটা কিন্তু দেখিয়ে দিয়েছি। এখন আমরা কি করব, এই বোরকাটা এভাবে কাঁধের মাপটি আপনাদের হাতার মাপটি আমি আরেকটু সহজ করে বুঝিয়ে দেই। আমরা একটি কামিজের তুলনায় এখানে কাঁধের মাপটি চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য নেওয়া হয়েছে এবং বডির হিসাবটা হচ্ছে এই, আপনার যতটুকু বহর আছে ততটুকু পরিমাণ আপনি লুজ রাখবেন, হাতার মাপটি রেখে হালকা শেপ দিয়ে। তো আমাদের এই যে কাঁধের মাপটি কিন্তু এখানে আপনার সাড়ে পনেরো নেওয়া হয়েছে, মার্জিন সহ ষোলো, এবং এখান থেকে এটা নেওয়া হয়েছে কত, সাড়ে বিশ ইঞ্চি। কপ লাগানোর পরে আমার একুশ ইঞ্চি থাকবে এই হাতাটি। এখন আমরা এই কাপড়টি, পুরা কাপড়টি আমরা বিছিয়ে দিব, এই যে সুন্দরভাবে এবার বিছিয়ে ফেলবো। ফেলার পরে আমরা একটি পার্ট, এই যে মিডল গুলি এখানে কাটা হয়েছে, এই যে মিডল গুলি, এই যে দেখুন, এই যে পয়েন্ট গুলি কাটা, এটা মিডলের পয়েন্ট আমি নিয়ে নিব। এভাবে মিডলের পয়েন্টটা আপনি নিয়ে নেবেন। এই যে এটা কিন্তু আমাদের সামনের পার্ট, এই যে এভাবে আপনি সমান করে নেবেন সুন্দর করে। এভাবে সমান করে নেবেন, নিয়ে এখানে আপনি চাইলে পিন আপটি করে নেবেন, আপনার জন্য ইজি হবে। যেহেতু আবায়ের কাপড়গুলি অনেক সিল্কের কাপড় থাকে, অনেক সময় পিছলা কাপড়, আপনি পিন আপ করে নিলে আপনার জন্য কাটিং করার সময় অনেক ইজি হবে। তো আমরা পিন আপটি করে নিলাম। তো পিন আপটি করে নিলাম, নিয়ে এখন আমরা এই যে দেখুন, এই যে আমাদের যে কাঁধের এখানে যে মাপ ছিল, গলার যে মাপ তিন ইঞ্চি পরিমাণ ছড়ানো, এখান থেকে আমরা এভাবে কাটিংটি করে দেবো। এই যে এই যে সোজা ভাবে আমরা এভাবে কাটিংটি করে নেব। এই এই যে এই বরাবর কাটবো। এবং আমাদের আবায়া বোরকাটি হবে ভি গলা, সামনে ভি গলা থাকবে। আমরা পট্টি দিয়ে একটা পর একটা এটা তৈরি করে আপনাদেরকে সেলাইয়ের জন্য আলাদা ভিডিও দিব, সহজভাবে কিভাবে আমরা একটি বর্ডার ধরে আমরা একটি আবায়া বোরকা সহজ নিয়মে সেলাই করতে পারি, সেলাইয়ের ভিডিওটি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমরা এখানে গলার ডিপ রাখবো নয় ইঞ্চি, যেহেতু আমাদের এখানে একটি এক ইঞ্চি পরিমাণ বাড়তি পটি হবে, এই কারণে আমাদের গলার ডিপ থাকবে সাত, কিন্তু আমরা নিলাম নয়। এই যে আমরা এবার সোজা দাগটি দিয়ে নিব, নিয়ে আমরা এভাবে কাটিংটি করে নিব এভাবে।
এই যে দেখুন আমাদের গলাটা কিন্তু ভি গলা কাটলাম। এখন আমরা মাঝখানে পুরা কাপড়টি আমরা এখান থেকে দুটি ভাগ করে ফেলাবো। এই যে এটা কিন্তু সামনের পার্ট, কিন্তু এখানে কিন্তু এখান থেকে নয় ইঞ্চি রাখলাম। নয় ইঞ্চি রাখলাম এই কারণে এই গলাটি হবে আপনার কাপ্তান স্টাইলের গলা। এক ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি দিয়ে আমরা কাপ্তান গলাটি করব। আমাদের গলাটি পরবর্তীতে কিন্তু সাত থাকবে, যে নয় ইঞ্চি পর্যন্ত আমরা রাখলাম। রেখে আমরা এই যে সামনের পার্টটি আমরা পুরা দুটি ভাগ করে নিব এভাবে। এই যে গলা থেকে শুরু করে আমরা সামনের পার্ট এভাবে দুটি ভাগ করে নেব, এভাবে দুটি ভাগ করে নেব। এই যে নেওয়ার পরে আমরা এইখানে এসে এই যে এইখানে এসে আমরা হালকা করে এই যে গলার এখানে এই রাউন্ডটা হালকা এটার সাথে মিলিয়ে দিব। এই যে এই যে এখন কিন্তু আমরা এইখানে কাপ্তান গলাটি এই যে গলা সহ কিন্তু আমরা সেটিংটি করবো। এই যে দেখেন এখান থেকে আমরা পটিটা ধরে সুন্দরভাবে গলার পটিটি আমরা লাগিয়ে আমরা পরবর্তী সেলাইতে আপনাদের সহজভাবে দেখাবো। দেখুন খুব সহজভাবে কিন্তু আমরা একটি আবায়া বোরকা খুব সহজ নিয়ম আপনাদেরকে কাটিং দেখালাম। তো আপনারা এখান থেকে অবশ্যই একটি আবায়া বোরকা খুব সহজভাবে আপনারা কাটিং করা শিখতে পারবেন ইনশাল্লাহ। এবং তৈরি করা আমাদের সেলাই ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে কিন্তু একইভাবে সেলাই ভিডিওটি আপনাদের জন্য সহজ হয়ে যাবে। তো আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ। তো সম্মানিত ভিউয়ার্স, দেখলেন একটি আবায়া বোরকা খুব সহজ নিয়মে সহজভাবে কিভাবে কাটিং করা যায়। আমি পুরো ভিডিওটি আপনাদেরকে কিন্তু সহজ করে বুঝিয়ে দিয়েছি এবং একটি আবায়া বোরকার জন্য কতটুকু পরিমাণ কাপড় লাগবে, কত হাত বহরের কাপড় লাগবে, আমি এটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো আমার এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।